যেটা আছে সবকিছুই সংস্কার কমিশন যেভাবে করে দিবে সেটাতে এগ্রি করাটাই সংস্কারের সাথে আমরা আছি, আর ওইটাতে যদি ভিন্ন কোনো মত থাকে তাহলে সংস্কারের সাথে নাই।
হুম হুম হুম
এই কথাটা কি এইভাবে কনক্রিটলি বলাটা উচিত?
না না একদম
আরেকটা আমি বলি, যেমন যেমন আর্টিকেল, আমি যেমন অনেকগুলো পয়েন্ট আছে যে জায়গাতে ডেফিনেটলি তারা সংস্কার চায়। আবার আরেকটা ব্যাপার, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই তো এক একটা নিজস্ব রাজনীতি থাকবে, কিন্তু ব্যাপারটা যদি এমন হয় একটা স্প্রেডশিটে আপনি ফিক্স করে দিলেন যে এতগুলো সংস্কার সবার এক হইতে হবে, কিন্তু কোনোদিনও সবার কি একটা মত এইভাবে আসবে?
হুম
যদি ওইটা করতে চান তাহলে তো ব্যাপারটা আরেকটা স্বৈরাচারী মনোভাবই হলো, যা আমরা ঠিক করে দিলাম এটাতে সবারই একমত হতেই হবে, এটা তো হয় না।
না, অ্যাবসলিউটলি
সংস্কারের দরকার আছে খালেদ ভাই, আমি এটাও বিশ্বাস করি অনেক পয়েন্টে সংস্কারের দরকার আছে। রাজনৈতিক দলগুলো আমার কাছে মনে হয় তারা যে পয়েন্টে আছে তাদেরও আরেকটু উদারভাবে বিবেচনা করা উচিত। আবার সরকার এবং এই রাজনৈতিক দলগুলোর ভেতরে আমার মনে হয় যে একটা নেগোসিয়েশনের জায়গাটা এখনো আছে।
না। আপনি আপনি এটা সাইদুল্লাহ, আপনি আসলে আসেন, আমরা ছোট ছোট করে ব্যাপারটা দেখি তাহলে সুবিধা হয়। যেমন আপনি বলতেছেন সংস্কারের দরকার আছে, পাশাপাশি আবার আপনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলোর সংস্কার তাদের মতো করে এটা হবে। ধরেন আমি আপনি আমাকে বললেন যে আপনি আপনাকে চেঞ্জ করেন, এখন আমি আমার চেঞ্জ করবো আমার মতো করে, এইটা কি হয় কোনোদিন? আমার চেঞ্জ তো আপনি বলে দিবেন, আপনি বলে দিবেন যে কোন জিনিসটা আপনাকে হার্ট করতেছে, কোন জিনিসটা আমার খারাপ।
না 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 অবশ্যই না অবশ্যই খালেদ ভাই, আমি কিন্তু এটা বলি নাই যে রাজনৈতিক দল বলবে যে আমরাই সব সংস্কার করবো, আমি কিন্তু এই মতো বিশ্বাসী মানুষ না।
আপনি খেয়াল করলে দেখবেন আপনি খেয়াল করলে দেখবেন যে রাজনৈতিক দলগুলো অ্যাবসলিউটলি এই কথাই বলতেছে, সংস্কার করবো কিন্তু আমার স্টাইলে। আমি খোলাখুলি বলি, আমার তো ঢাক রেখে কথা বলতে ইচ্ছা করে না, আমি খোলাখুলি বলি। বিএনপি বলতেছে সংস্কার চলবে, কিন্তু এটা হচ্ছে বিএনপির স্টাইলে, বিএনপির ব্র্যান্ডিং এ। অন্য কেউ কোনো কিছু বলবে, বিএনপি এত বড় দল, বিএনপি শুনবে কেন?
কেন অনেক পয়েন্ট আছে তারা তো শুনে নেওয়ার চেষ্টা করছে খালেদ ভাই, একদম কোন সংস্কারই শুনবো না।
যেমন যেমন উদাহরণ দেন, For example
article seventy article seventy নিয়ে তো খুব ভালো একটা আলোচনা হচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দল এবং যেটা দেখলাম
আর্টিকেল সেভেন্টিটা, এটা খুব মজার বলতে, আর্টিকেল সেভেন্টি একমাত্র বিষয় যেখানে বিএনপি আর এনসিপি একটা পয়েন্টে ওরা বলতেছে সরকারের স্থিতিশীলতা রাখার জন্য নাকি এই সরকারের প্রধানের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার দরকার নাই, যেজন্য সেভেন্টি রাখার দরকার নাই। কয়টা বিষয় আপনি কথা বলতে পারবেন না, সংবিধান সংশোধনের কথা বলতে পারবেন না, অর্থ বিল নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে আপনি কথা বলবেন কি নিয়ে?
আস্থা বিল, এটা নিয়ে আরো আলোচনা আলোচনার আরো আছে।
হ্যাঁ, এই তিনটা, আর বাকি সংসদে আর কি নিয়ে আলোচনা হয়? শোক প্রস্তাব, মমতাজের গান, এর বাইরে আর কি আছে সংসদে?
এটাই বলছি যে মমতাজের গানের কথা বলছি না, কিন্তু যেটা হয়
মানে এর বাইরে কি আছে? আপনাকে, আপনি আইনের ছাত্র, আপনি বলেন তো এই তিনটার বাইরে কি আছে সংসদে আলোচনা করা হয় গুরুত্বপূর্ণ? অর্থবিল, সংসদীয় সংশোধন, সরকারের আস্থা, এই তিনটার বাইরে আর কি আছে সংসদে আলোচনা হয় আপনি আমারে বলেন?
আপনি যদি মোটা দাগে মোটা এমন অনেক কিছুই হতে পারে, ডেট পলিসির ব্যাপারে তো আইন আইন চেঞ্জের কোনো ব্যাপার আসতেই পারে খালেদ ভাই, কোনো একটা আইন
যেমন যেমন আইন চেঞ্জ তো অর্থবিল, আইন চেঞ্জ তো অর্থবিল ভাই,
অর্থ বিল সব আইনে কি অর্থ
আইন চেঞ্জ তো অর্থবিল, আইন চেঞ্জ তো অর্থবিল, সব আইন অর্থবিল হবে, টেক it back, সব আইন অর্থবিল, সব আইন চেঞ্জ অর্থবিল হবে, সরকারের আয় ব্যয়ের সাথে নির্ধারিত যে কোনো কিছু অর্থবিল হবে। আপনি
সেটা তো বটে, কিন্তু আমি যেটা আমি যেটা বলার চেষ্টা করছি এই জায়গায় বেসিক্যালি আমার যেটা পার্টিকুলার অপিনিয়ন যেটা ছিল, হর্স ট্রেডিং যেটা আছে এটা যদি আটকানো যায়, মানে বিএনপির একটা পজিশন আছে, বাট আমি ব্যক্তি হিসেবে আমার কিন্তু একটা পজিশন আছে।
হুম
সেই ব্যাপারটা আমি যেটা বলছিলাম যে হর্স ট্রেডিংটাকে আটকানো বাদ দিয়ে এবং পার্টিকুলারলি দু একটা জায়গায় বাদ দিয়ে এই জায়গাটাতে মেম্বার অফ পার্লামেন্টের ফ্রিডমটাকে আমি বিশ্বাস করি যে এটা সংস্কারে আসা উচিত। বিএনপির হয়তো বা আলোচনার ভেতরে যাওয়ার পরে তাদের ভেতরে আরেকটু নেগোসিয়েশনে আসা উচিত। এবং আমি যেটা বলছি যে একদমই তারা আলোচনা মানছে না, সংস্কার চায় না, ব্যাপারটা এইরকম প্রত্যেকদিন আলোচনার দিকে আগাচ্ছে।
সাইদুল্লাহ, আপনি আপনার সাথে আপনার সাথে কথা বলা আনন্দদায়ক, আপনার সঙ্গে আরো আমি কথা বলবো, কিন্তু আপনি যে শব্দটা ব্যবহার করলেন রাজনীতিবিদদের অনুসারে হর্স ট্রেডিং, যারা একটা সংসদে দাঁড়িয়ে একটা মার্কায় একটা দলের পক্ষে ভোট নিয়ে আসে, আপনি তাদের পক্ষে আপনি যদি মনে করেন শুধুমাত্র হর্স ট্রেড করার মতো করে তারা নিজেদেরকে তারা বিকিয়ে দিতে পারেন, সেটা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করবো যে সেইটাকে আপনি যদি শঙ্কা মনে করেন, এই শঙ্কাটা থেকে আমাদের দূর করা দরকার এবং সেটা সংস্কার কিনা সেটা আমরা একটু দেখতে চাইবো। ডক্টর জামিন, আমিও আপনার আপনার সাথেও আমি একটু গুচ্ছ প্রশ্নের আকারে কিছু প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হচ্ছে যে এনসিপি বা আপনারা এটা মনে করেন কিনা যে এই সরকার জুলাই সনদ নাও করতে পারে?
ধন্যবাদ খালেদ ভাই, আমার সহ আলোচক এবং দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আহ না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো কিছু মনে করি না, কারণ এটার কথা অধ্যাপক রিয়াজ স্যার যতবারই গণমাধ্যমের সামনে আসে, যতবারই ওনার বক্তব্য হয়, যতবারই জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলো বসার পর উনি প্রেসকে ব্রিফ করেন, সবসময় জুলাই সনদের প্রতি গুরুত্ব দেন এবং জুলাই সনদ এমন একটা বা চার্টার, এটা এমন একটা বেস হবে যেটার উপর এই যে আমরা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বলি বা ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের দিকে যাত্রা বলি, যেটাই বলি, এই পথটার একটা দিক নির্দেশনা থাকবে বা একটা বেস তৈরি করে দিবে।
ওকে,
সো এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমার কাছে এই আশঙ্কা মনে হয় না। আমি মনে করি যে সব দলকে আস্থায় নিয়ে এটা সম্ভব হবে।
এনসিপি মনে করতেছে যে সরকার জুলাই সনদ করবে।
হ্যাঁ, আমার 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 কাছে কারণ হচ্ছে প্রথম দফার আলোচনা হয়েছে গতকাল থেকে, আবার সেকেন্ড দফার আলোচনা শুরু হয়েছে এবং এটা খুব আমি বলবো যে গুরুত্বের সাথে এখন পর্যন্ত সব দল দেখছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনও দেখছে। কারণ আমাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়টা আসলে মানে অনেক রক্তক্ষরণের উপর দাঁড়িয়ে শহীদরা তাকিয়ে আছে, আহতদের পরিবারটা।
ওকে ওকে ঠিক আছে, কারণটা কারণটা নিয়ে কারণটা নিয়ে কারণটা নিয়ে আমরা আসতেছি।
সো হ্যাঁ,
তো সরকার জুলাই সনদ করবে। জুলাই সনদের ক্ষেত্রে আপনারা একটা জুলাই সনদের ড্রাফট করেছেন, সরকার কি সেই ড্রাফটটাই রাখবে নাকি কোনো চেঞ্জ করবে?
এখন এখানে তো যে মৌলিক সংস্কারের বিষয়গুলো আমরা বলছি প্রত্যেকটা যে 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 কমিশনের প্রস্তাবের ভিত্তিতে, এবং সেখানে জুলাই ঘোষণাপত্রের কথাও আমরা বলছি, এবং এগুলো সবগুলো কিন্তু আসলে জাতীয় ব্যাপার, মানে এগুলো এনসিপির একক ব্যাপার না। জুলাই ঘোষণাপত্র যেটা একত্রিশে ডিসেম্বর আমরা দিতে চেয়েছিলাম সব পক্ষের সাথে নিয়ে, মানে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের সব পক্ষকে সাথে নিয়ে, সেটা কিন্তু তখন সরকার নিজেরাই পরবর্তীতে বললো যে এটাই তারা দায়িত্ব নিয়ে এটা করবে। তো পনেরো কর্মদিবস অনেক পার হয়ে গেছে, এটা হয় না, যাই হোক যেভাবে হোক এখন তারা এটাকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করবে। তো এটা কিন্তু সব পক্ষের জন্য, শুধুমাত্র তো এনসিপির লোকজনই আহ গণ অভ্যুত্থানে অংশ নেয় নাই, যে ফেসবুকে লিখেছে, যে যেভাবেই অংশগ্রহণ করেছে, এটা সবার জন্যই আমরা এটার একটা একটা ঘোষণাপত্র বা এটার একটা দান্ডিক ফ্রেমওয়ার্ক চাই। তো এটা আমার কাছে মনে হয়।
জুলাই
আর এর আর হচ্ছে হ্যাঁ আর হচ্ছে জুলাই সনদের মধ্যে যে যেই মৌলিক সংস্কারের বিষয়গুলো থাকবে এবং সেই বিষয়গুলো অবশ্যই রাজনৈতিক সব পক্ষে ঐকমত হতে হবে।
জি শেষ করেন আপনি।
এবং আমি আরেকটা জিনিস এখানে মেনশন করতে চাই, আমরা সবসময়
আমরা একটু ছোট ছোট করে দেখা যাবে না, আমরা একটু ছোট ছোট করে কথায় আসি। রাজনৈতিক সব জি জি বলেন বলেন বলেন।
এই একটা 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 হ্যাঁ এই এই